Hello everyone, this is Joy Biswas and আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি ইন্টারেস্টিং প্রবলেম নিয়ে। প্রবলেমটা হচ্ছে, যারা বই পড়তে ভালোবাসে হবি হিসাবে অবভিয়াসলি, তাদের একটা উইয়ার্ড ফ্যাসিনেশন কাজ করে মোটা বই নিয়ে। দেখতে পাচ্ছেন অবভিয়াসলি এই বইটা অনেক মোটা, অলমোস্ট 1000 পেজের মতো। তো এই 1000 পেজের মোটা বইটি অনেক ভারী এবং very difficult to read, that's for sure. বিদেশি বইগুলো যেগুলো হয় ওগুলো আসলে নিউজ পেপার প্রিন্টে বানানো হয়। সো আপনি যখন পড়তে যাবেন ওগুলো খুবই লাইট ওয়েট হয় এবং ইজি টু আনবেন্ড। কিন্তু আমাদের দেশের বইগুলো অনেক হাই কোয়ালিটি পেপার দিয়ে বানানো হয়। যেমন এই বইটি কর্ণফুলী পেপার দিয়ে বানানো, অ্যান্ড পেজগুলো অনেক মোটা এবং পেজগুলো অনেক শক্ত এবং পেজগুলো সহজে বেন্ড হতে চায় না। তো প্রবলেমটা হচ্ছে, আপনি যখন এই বই পড়তে যাবেন, এই বইয়ের ভিতরে প্রায় 7টা উপন্যাস আছে। তো আপনি যখন let's say 2 নম্বর বা 3 নম্বর উপন্যাসটা পড়তে যাবেন, তখন আপনি বইটাকে ঠিক মাঝ বরাবর ওপেন করতে পারবেন না। দেখেন, আমি দেখাতে যাচ্ছি আপনাদেরকে, আমি ঠিক মাঝ বরাবর বইটি ওপেন করার চেষ্টা করছি and as you can see it's not opening and we will not. আমি যদি এটাকে ফোর্স করি তাহলে আসলে বইটার ফিজিক্যাল ড্যামেজ হবে, কাজ কিছুই হবে না, জাস্ট বইয়ের ফিজিক্যাল ড্যামেজ হবে। অফকোর্স আপনি যদি অনেক প্রেশার দেন ডেফিনেটলি বইটা খুলবে, কিন্তু ওটা খুলে আসলে বইটি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তো what do you do in this moment? আপনি তো আসলে প্রথম থেকে বইটাকে পড়তে পারবেন না, তো পসিবল না, এবং শেষ থেকেও পড়া যাবে না। আপনি তো মাঝখানের উপন্যাসটি পড়তে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এই বইটিকে আপনাকে আনবাইন্ড করতে হবে। প্রসেসটা খুবই সিম্পল, প্রসেসটা অনেকবার করা লাগে এবং the more you do it the easier it becomes. Okay, so আমি এখানে একটা ক্যামেরা প্লেস করেছি, দেখা যাচ্ছে। আমি এই ক্যামেরাতে জাস্ট মেইনলি আপনাদেরকে ভালো দেখানোর জন্য এই ক্যামেরাটি ইউজ করব, আর এই ক্যামেরাতে তো আমার ফেস দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনাকে যেটা করতে হবে ফার্স্টলি সেটা হচ্ছে বইটার ফ্ল্যাপ যেটা আছে, ফ্ল্যাপ বলতে আমি এই যে এই পার্টটা, এই ফ্ল্যাপ দুটো ওপেন করবেন। সো আমি বইটাকে রাখলাম এখানে, দুইটা ফ্ল্যাপ ওপেন করে রেখে দিলাম, এন্ড ভিতরে শুধুমাত্র পেজগুলো আছে, কিছু নেই। দেখতে পাচ্ছেন শুধুমাত্র পেজ, বইয়ের ফ্ল্যাপগুলো ওপেন করা। সেকেন্ডলি আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড থেকে অল্প কিছু পেজ, এটা হতে পারে 10 পেজ, 20 পেজ, 50 পেজ, কিছু একটা এমন পেজ, এবং ঠিক লেফটেও চোখের দৃষ্টিতে ওরকম ব্যাপার নেই, সেম নাম্বার অফ পেজেস নিয়ে নেবেন।
তারপরে জাস্ট স্প্লিট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমার কোনো ফোর্স দেওয়ার দরকার নেই, আমি যতটুকু পারি ঠিক ততটুকুই করব। বেশি ফোর্স দিলেও কিন্তু বইটা ড্যামেজ হয়ে যাবে। তো স্লোলি করতে হবে প্রসেসটা। এটা আপনাকে মনে করতে হবে একটা বাচ্চা, এবং একটা বাচ্চাকে আপনি যেভাবে ধরেন ঠিক ওইভাবে বইটাকে টেক কেয়ার করতে হবে। দেন সেম প্রসিডিউর, আবার রাইট হ্যান্ড সাইড থেকে কিছু অ্যামাউন্ট অফ পেজেস এবং লেফট হ্যান্ড সাইড থেকে কিছু একটা amount of pages, then split করে দেবেন। সেম আবার রাইট হ্যান্ড সাইড থেকে কিছু প্রসেস, কিছু পেজেস এবং লেফট হ্যান্ড সাইড থেকে কিছু পেজেস স্প্লিট, আবার right hand side, left hand side. এবং you have to do this very gently, তাড়াহুড়া করা যাবে না। তো এটা যে কাজ করতেছে এটা বোঝার উপায় হচ্ছে আপনি এখানে বর্ডারটা দেখবেন, বর্ডারটা খুবই ইভেনলি ওপেন হবে। আপনি যদি এক সাইডে বেশি চাপ দেন তাহলে বর্ডারটা একটু এরকম টাইপের হয়ে যাবে, মানে একদিকে উঁচু হবে একদিকে নিচু হবে, এরকম করা যাবে না। আপনাকে ঠিক মাঝ বরাবর থাকতে হবে। ঠিক আছে, আমি আবার সেম প্রসেসটা রিপিট করলাম। ওকে, এন্ড then আবার same, I do it again. ওটা অলরেডি ওপেন হওয়া স্টার্ট করছে, সেম প্রসেস আবার। এটা এই প্রসেসটা যেটা করে সেটা হচ্ছে এই মাঝখানে বাইন্ডিং করার জন্য যে গামটা দেওয়া ছিল, এই গামটাকে আসলে ফ্লেক্সিবিলিটি দেয়, গামটাকে সর্ট অফ ট্রেনিং দেয় যে হ্যাঁ এই বইটাকে এইভাবে আমি খুলবো, এইভাবে আমি পড়বো। এবং এটা আসলেই ইফেক্টিভ একটা প্রসেস। আর এইভাবে আমি ঠিক মাঝ বরাবর আসবো। দেখতে পাচ্ছেন আমি অলমোস্ট হাফ বরাবর আসছি। তো একটু আগে যে বইটাকে খোলাই যাচ্ছিল না, এখন দেখেন এই বইটাকে আমি অলমোস্ট স্প্লিট করতে পারছি মাঝ বরাবর, দেখেন। এবং আমি চাইলে আরেকটু ফোর্স দিয়ে অলমোস্ট 180 ডিগ্রি করতে পারছি। না, এটাকে বেশি প্রেশার দেওয়া যাবে না, আমি এটাকে বন্ধ করে দিব। তো আমি এই প্রসেসটা জাস্ট আমি একটু আগে দেখাচ্ছিলাম যে এই বইটা আসলে খোলাই যাচ্ছিল না, এখন দেখেন এখনো আসলে অনেক টাইট, বাট আগের থেকে লুজ হয়েছে কম্পারেটিভলি। তো আমি gonna repeat the process again, and আমি অবভিয়াসলি যাতে আপনারা বোর না হয়ে যান প্রসেসটা একটু স্পিড আপ করে দেবো।
দেখতে পারবেন আমি কত ইজিলি বইটাকে আসলে ওপেন করতে পারছি। যে বইটা আগে ওপেনই করা যাচ্ছিল না, সেটা এখন অলমোস্ট আরও বেন্ড করা যাচ্ছে। এবং দেখেন এখন নিজের থেকে ওপেন হয়ে যাচ্ছে। যে বইটা একটু আগে ওপেন হতে চাচ্ছিল না, এটা নিজের থেকে ওপেন হয়ে যাচ্ছে এবং আগের থেকে পড়াটা অনেক ইজি হয়ে গেছে। ওইটা একটু ওপেন আপ হয়ে গেলে পড়াটা ইজি হয়ে যাবে। That's it. এটা আসলে আপনি যত বেশি বার রিপিট করবেন, বইটা তত আপনাকে ফরগিভ করবে এবং বইটা পড়াটা আসলে ততটা ইজি হয়ে যাবে। এটাই ছিল আমার সেই short demonstration. Hopefully this helps. Thank you.